কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
BHAGAVAT GITA অধ্যায় এক শ্লোক বত্রিশ এর সম্পূর্ণ বিশদ ব্যাখ্যা। কিং নো রাষ্ট্রেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাষ্ট্রং ভোগা সুখানি চ। বাংলা অনুবাদ। অর্জুন বললেন, হে গোবিন্দ, রাজ্য আমাদের কি প্রয়োজন? ভোগ বা জীবনই বা কি কাজে আসবে? যাদের জন্য আমরা রাজ্য, ভোগ ও সুখ কামনা করি, তারা যদি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারায়, তবে এগুলো সবই অর্থহীন হয়ে যাবে। প্রাসঙ্গিক ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুন তাঁর গভীর মানসিক দ্বন্দ্ব প্রকাশ করছেন। রাজ্য ও ভোগের অর্থহীনতা। রাজ্য, ধনসম্পদ, ভোগবিলাস, সুখ এগুলির কোনো মূল্যই নেই যদি আপনজন না থাকে। পরিবার, স্বজন ও প্রিয়জনের মৃত্যুতে সাফল্য অর্থহীন। অর্জুনের দুঃখ। যুদ্ধক্ষেত্রে অর্জুনকে তাঁর আত্মীয় স্বজন, গুরুজন, পিতামহ, ভ্রাতৃদিগের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে। তাই তিনি মনে করছেন জয় বা জীবন কোনো আনন্দই আনবে না। আধ্যাত্মিক তাৎপর্য। এই শ্লোক দেখায় যে মানুষ প্রায়শই ভোগ বা সম্পদকে লক্ষ্য করে, কিন্তু আসল আনন্দ সম্পর্কের বন্ধনে নিহিত। ভগবান শ্রীকৃষ্ণ পরে অর্জুনকে বোঝান যে কর্তব্যই মূল, ব্যক্তিগত স্বার্থ বা সম্পর্কের আসক্তির ঊর্ধ্বে উঠতে হবে। সহজ কথায় অর্জুন বলছেন, যদি প্রিয়জনেরা না থাকে, তবে রাজ্য, ভোগ, জীবন সবই অর্থহীন। যুদ্ধের জয় আমার কাছে তখন পরাজয়ের সমান।